আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শরিয়া ভিত্তিক 5 bank একীভূত হচ্ছে সম্মিলিত ইসলামী bank নামে। প্রিয় দর্শক, অনিয়ম ও দুর্নীতির কারণে সংকটে পড়া দেশের শরিয়া ভিত্তিক 5টি ব্যাংককে একীভূত করার সিদ্ধান্ত বাস্তবায়ন কাজ শুরু করেছে Bangladesh bank এবং এই নতুন ব্যাংকটির নাম চূড়ান্ত হয়েছে সম্মিলিত ইসলামী bank. এই 5টি bank হলো First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank ও exim bank. একীভূত কার্যক্রম বাস্তবায়নে সরকার গঠিত কমিটি নতুন bank গঠনের প্রক্রিয়া শুরু করেছে। এই ব্যাংকটির অধিগ্রহণ করবে সম্মিলিত ইসলামী bank এবং শুরুতে একটিকে সরকারি খাতের একটি bank হিসাবে প্রতিষ্ঠিত করতে সরকার 20,000 কোটি টাকার মূলধন যোগান দেবে। কেন্দ্রীয় bank এই 5 ব্যাংককে একীভূত করার বিষয়ে প্রায় এক বছর ধরে কাজ করছে এবং 9 অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ এই প্রস্তাব অনুমোদন করেছে। সিদ্ধান্ত অনুযায়ী নতুন ব্যাংকটির অনুমোদিত মূলধন হবে 40,000 কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন 35,000 কোটি টাকা। পরিশোধিত মূলধনের 20,000 কোটি টাকা সরকার দেবে, যার মধ্যে 10,000 কোটি টাকা নগদ এবং বাকি 10,000 কোটি টাকা সূচক বন্ড ইস্যুর মাধ্যমে পরিশোধ করা হবে। এছাড়াও শেয়ার রূপান্তরের মাধ্যমে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের 15,000 কোটি টাকা মূলধনে রূপান্তর করা হবে। এ প্রক্রিয়ায় ব্যাংকের গ্রাহক ও অন্যান্য পাওনাদারের ঋণের একাংশ শেয়ারে রূপান্তর হবে, যা পরে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নগদায়ন করা হবে। একীভূত কার্যক্রম বাস্তবায়নে সরকার গঠিত কমিটির সূত্র জানায়, নতুন ব্যাংকের জন্য সংবিধিবদ্ধ সঙ্গ স্মারক চূড়ান্ত করার প্রক্রিয়া চলছে, যা আগামীকাল মঙ্গলবারের মধ্যে আইন মন্ত্রণালয় পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হবে। আইন মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংকের অনুমোদনের পর যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তরে আরজেএসসি নিবন্ধনের জন্য পাঠানো হবে। একীভূত কার্যক্রম শুরু হওয়ার বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা এই 5 bank থেকে বিভিন্ন তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে এবং জনবল ও শাখা নেটওয়ার্ক ব্যবস্থাপনা কীভাবে করা হবে তা নিয়ে আলোচনা চলছে। পাশাপাশি আমানতকারীদের চাপ মোকাবেলা নিয়েও কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা ব্যাংকগুলোর সঙ্গে আলোচনা করছে। Bangladesh bank সূত্র জানায়, 5 ব্যাংকের আমানত ঋণ ও ট্রেজারি ব্যবস্থাপনা নতুন করে নিরীক্ষা করতে হবে এবং জনবল, প্রযুক্তি বিভাগ ও নেটওয়ার্কের হিসাব নিকাশ চলছে। একীভূত প্রসঙ্গে প্রক্রিয়ার সঙ্গে থাকা বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা জানান, অনেক জেলা শহরে 5 ব্যাংকের শাখা আছে। ওই শাখা শহরে একটি বা দুটি শাখা রেখে অন্যগুলো অন্য উপজেলায় স্থানান্তর করা হবে। এই বছরের মধ্যেই ব্যাংকটি 5টির নতুন নামে নামকরণ করা হবে।
তোমার পোলা বললে তুমি কাম শেখো না।
গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন বলেছেন, bank একীভূত বিষয়ে লিখিত সিদ্ধান্তের জন্য আমরা অপেক্ষা করছি। তবে একীভূত করতে যে প্রক্রিয়া মেনে চলা হবে তা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। ব্যাংকের আমানত ঋণ, জনবল, শাখা ও এটিএম নেটওয়ার্ক হিসাব নিকাশ চলছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপাতত। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।